নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো পিকু গল্প কথায় তোমাদের আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। তো আজকের গল্পটা একটু অন্য ধরনের, একটু মানে সব কিছুই তো তোমরা জানো, আমি একটু নৈতিক গল্প বলি বা মরাল স্টোরি, যেটা নীতি গল্প আমরা বলে থাকি, সেরকমভাবে একটা আজকে নতুন গল্প, সেটা হচ্ছে বুদ্ধিমান ছাগল। কারণ মানুষ বুদ্ধি দিয়ে, পশু পাখি বলো মানুষ বলো, কেউ যদি বুদ্ধি দিয়ে কাজ করে সেই কাজটা অবশ্যই সেটা সাকসেস হয়। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। তো একবার অনাবৃষ্টি হওয়ার ফলে চারিদিকে খুব খরার সৃষ্টি হয়েছিল। তো যেহেতু খরা সৃষ্টি হয়েছে, মানুষ যেহেতু জল পাচ্ছে না, নিশ্চয়ই পশু পাখিরাও জল পাবে না। তো এরকম একটি জঙ্গলে একটি নেকড়ে থাকতো। নেকড়েটা খুব তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। সে ভাবছে একটু কোথাও জল পেলে খুব ভালো হয়। হঠাৎ করে একটু ভাবছে বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে যদি একটু জল পাই, যেহেতু চারিদিকে নদী নালা সবই শুকিয়ে গেছে, তো সব পশু পাখি খুবই তৃষ্ণার্ত। তো সে তখন ভাবছে যে একটু যদি জল পেতাম খুব ভালো হতো, এবার বোধহয় প্রাণটা আমার ওষ্ঠাগত। নেকড়ে ভাবছে যে একটুখানি জল না পেলে এবার বোধহয় মারাই যাব আমি। তো সে জঙ্গলের মধ্যে হাঁটতে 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 সে একটা কুয়ো দেখতে পেল। তখন কুয়োটা দেখে সে খুব আনন্দিত হলো, কারণ সে ভাবলো অন্তত তার তৃষ্ণাটা সে মেটাতে পারবে। তখন কুয়োটার দিকে সে এগিয়ে যেতে লাগলো। এগিয়ে গিয়ে সে উঁকি মেরে দেখলো, হ্যাঁ, সেই কুয়োতে অনেকটা জল আছে এবং তার তৃষ্ণা মিটবে। এবং তার সাথে সে খুব দেখে আনন্দ হলো, সেখানে একটা নাদুস নুদুস মোটা সোটা গোল গাল একটি ছাগল ছানা আটকে পড়েছে। সে তখন ভাবলো, যেহেতু আমি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, তো তাহলে আমি নিশ্চয়ই আমার ক্ষুধাও নিবারণ করতে পারবো, তৃষ্ণাও নিবারণ করতে পারবো। তখন সে কিছু না ভেবেই, সাত পাঁচ না ভেবেই সে কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়ল। কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়লো। তখন কী হবে, সে তো কোনো দিকে ভাবিনি, কারণ সে তৃষ্ণার্ত ক্ষুধার্ত দুটোই, কারণ তার জলও দরকার এবং পেটে যেহেতু খিদে আছে তার খাবারও দরকার। সে তখন কিছু না ভেবেই কুয়োর মধ্যে যখন ঝাঁপ দিল, তখন সে জল খেলো। প্রথমে জলটা খেলো। সে তখন প্রথমে বুঝতে দেয়নি যে আমি ছাগল ছানাটার কিছু ক্ষতি করতে চাই। প্রথমে নেকড়ে কিছু বুঝতে দেয়নি। তারপর নেকড়ে প্রথমে জলটা, যেহেতু খুবই তৃষ্ণার্ত ছিল, প্রথমে জলটা খেলো। জলটা খাওয়ার পর সে মনে মনে ভাবছিল, জলটা খেতে খেতে মনে মনে ভাবলো যে আজকে ছাগল ছানাটা যেহেতু আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে ছাগল ছানাকেও আমি খাবো। খেতে খেতে সে ভাবছিল। হঠাৎ করে তার মনে পড়লো, এই রে, আমি এখানে তো ঝাঁপ তো দিয়ে দিলাম, কিন্তু খিদে নিবারণ করব, তৃষ্ণাও নিবারণ করব, কিন্তু আমি এখান থেকে উঠে যাব কী করে? যেহেতু কুয়োটা একটু গভীর ছিল, সে তো ভাবলো যা, আমি তাহলে তো আটকা পড়ে গেছি, আমি তাহলে এবার কী করে যাব, হ্যাঁ কী করে সেখান থেকে উঠে মানে পার হব কুয়োটা থেকে, যেহেতু কুয়োটা অনেকটা উঁচু। তখন সে ভাবলো যাকগে, এত কিছু ভাবার দরকার নেই, কারণ কুয়োতে যখন অন্তত খাবার জিনিস তো আজ পেয়ে গেছি, তখন অন্তত খেয়ে আর জল খেয়ে তৃষ্ণাটা আর খিদাটা মেটাই। তখন সে হঠাৎ করে ছাগলছানার দিকে এগোতে লাগলো নেকড়ে। নেকড়ে তখন ছাগলছানার দিকে যাই এগোতে লাগলো, তখন ছাগলছানা সেটা বুঝতে পারলো। সে তখন ভয়ে কাঁপতে কাঁপতে সে ভাবলো যে না, আমাকে ভয় পেলে হবে না, আমাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। সে তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, নেকড়ে ভাই, তুমি কি আমাকে খেতে চাইছো? বলল, হ্যাঁ, তবে নয় তো কি, আমার যেহেতু খুব খিদেও পেয়েছে এবং যেহেতু আমি তৃষ্ণার্ত ক্ষুধার্ত দুটোই রয়েছি, তো তৃষ্ণা তো নিবারণ আমার হয়েছে, এবার আমি খিদেটা মেটাবো, তো তোমাকে খেয়েই খিদেটা মেটাবো। সে তখন বলল, তাহলে আমার একটা কথা শোনো। বললো, না না, কোনো কথা শোনা যাবে না, আমি যদি তাহলে তোমাকে ছেড়ে দিই তাহলে সেটা আমার বোকামি হবে, আমি কখনোই তোমাকে ছেড়ে দেবো না, আমি আমার খিদে মিটিয়ে তবেই এখান থেকে যাব। বলল, আগে তো আমার একটা কথা শোনো, তারপর নয় তুমি খিদে মিটিয়ে যেও এখান থেকে। তখন সে বলল, ঠিক আছে বলো। বললো, তুমি যে এখানে ঝাঁপ দিয়েছো, তুমি এখান থেকে উঠবে কি করে? তুমি না আমাকে খেয়েও ফেললে, তাহলে তুমি উঠবে কি করে? বলল, কেন, যেমন করে নেমেছি তেমন করেই ঠিক আস্তে আস্তে উঠে যাব। বললো, কখনোই তুমি পারবে না। নেকড়েও মনে মনে ভাবলো, সত্যি তো, আমি যদি খেয়েও ফেলি ছাগলছানাকে তাহলে আমি উঠবো কী করে এখান থেকে? তখন নেকড়ে বলল, তাহলে ছাগলছানা তখন বললো, তাহলে আমি তোমায় একটা উপায় বলি। বলল, ঠিক আছে, কি হয়েছে বলো, কিন্তু তোমাকে ছেড়ে দেওয়ার কথা আমি কখনোই ভাববো না, আমি কিন্তু তোমাকে খাবো, তারপর এখান থেকে যাব। বললো, হ্যাঁ হ্যাঁ, তুমি অবশ্যই আমাকেই খেও। আগে বললো, ঠিক আছে বলো, উপায় বলো। নেকড়ে তখন ছাগলছানাকে বললো। তখন ছাগলছানা বলল, ঠিক আছে, আমি এই পাঁচিলের গায়ে দুটো পা দিয়ে দাঁড়াচ্ছি, তুমি আমার পিঠের ওপর ওঠো, উঠে এখান থেকে যতটা জোরে জাম্প দাও যেন তুমি এই কুয়োর বাইরে বেরোতে পারো, যতটা শক্তি আছে। তখন নেকড়ে ভাবলো, হ্যাঁ সেটা তো ঠিকই, কিন্তু আমি তোমাকে তো খেতে পারবো না তাহলে। বললো, ঠিক আছে, তারপর তুমি একটা বড় বনের কাঠ নিয়ে এসো বা দড়ি নিয়ে এসো, যেখান থেকে হোক জোগাড় করে দিয়ে তুমি ফেলবে, আমি ওই দড়ি বেয়ে হোক কাঠ বেয়ে হোক আস্তে আস্তে উঠে যাব, তারপর তুমি নয় আমাকে খেও, আগে তো দুজনে এখান থেকে বাঁচি। বলল, ঠিক আছে, কিন্তু আমার একটা কথা মনে পড়ছে, তুমি এখানে আটকা পড়লে কী করে? বলছে, তুমিও যেমন তৃষ্ণার্ত তেমন আমিও ছিলাম তৃষ্ণার্ত, কিন্তু আমি তো গাছের সবুজ পাতা খেতে পারি, কিন্তু অনেক জায়গায় তো গাছের সবুজ পাতা শুকিয়ে গেছে, তাই এদিকটা এসেছিলাম একটু খেতে, কিন্তু হঠাৎ করে যেহেতু খুব জল পিপাসা পেয়েছিল, জল না দেখতে পেয়ে আমিও তোমার মতন এই কুয়োতেই ঝাঁপ দিয়েছিলাম জল খাবো বলে, আর সে তার ফলে এখানেই আটকা পড়ি। সেই জন্যই তোমাকে বলছি যে তুমি যদি এখান থেকে আমাকে উদ্ধার করো আর আমিও তোমাকে উদ্ধার করতে পারবো, তারপর নয় তুমি খেও আমাকে। তখন ছাগলছানা বুদ্ধি করে কথাটা তাকে বলল। সে তখন নেগড়েও তখন মনে মনে ভাবলো, ঠিক আছে, একটা তো উপায় বার করতেই হবে, ঠিক আছে তাই হোক। তখন ছাগলছানাকে সে বলল। তখন ছাগলছানা দুটো পা দিয়ে সে কুয়োর ওপরে দাঁড়ালো। তারপর নেকড়ে তার পিঠের ওপর দিয়ে তার সর্বশক্তি দিয়ে জাম্প দিয়ে কুয়োর উপরে উঠে গেল। তারপর সে কোথা থেকে মানে নেকড়ে একটা এদিক ওদিক থেকে খুঁজে একটা দড়ি জোগাড় করেছিল, যাই হোক একটা দড়ি জোগাড় করলো, করে আস্তে আস্তে সেই কুয়োর মধ্যে নেকড়ে যখন সেটাকে ফেললো, ছাগলছানা আস্তে আস্তে উঠে এলো, নেকড়ে ছাগলছানাকে তুলে নিয়ে এলো। তখন সে বলল, এবার তুমি আমাকে খেতে পারো, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি তো তোমার সাথে দৌড়েও পারবো না আর ছুটতেও পারবো না, তুমি আমাকে ধরে ফেলবে, তাই তুমি এবার আমাকে খেতে পারো, আমি দাঁড়াচ্ছি। তখন নেকড়ে মনে মনে ভাবলো যে বিপদ থেকে এত উদ্ধার করলো আমাকে, যেহেতু তাকে খাওয়াটা ঠিক হবে না। তখন ছাগলছানাকে বলল, ঠিক আছে তুমি এখান থেকে চলে যাও, যেহেতু আমার এখন খিদে পেয়েছে, হয়তো কিছুক্ষণ বাদে আমার মনে আরও ক্ষুধার্ত, মানে আমি আরও ক্ষুধার্ত হয়ে যাব, হয়তো আমার মনে মনে আরও খিদের চিন্তা বাড়বে। তখন যেহেতু আমার খিদে আছে পেটে, যেহেতু খিদের চিন্তাটা আরও বাড়লে তোমাকে আমি খেয়ে ফেলতে পারি। তখন নেকড়ে ভাই ছাগলছানাকে বলল যে আমি তো তোমাকে খিদে বাড়লে আমি তোমাকে খেয়ে ফেলতেই পারি, হয়তো খিদের চোটে মাথায় দিক বিদিক জ্ঞান থাকবে না, আমি তোমাকে খেয়ে ফেলবো। তাই ছাগলছানা তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, যতক্ষণ আমি খিদে নিবারণ করে রেখেছি ততক্ষণ তুমি এখান থেকে চলে যাও, নাহলে খিদে পেলে আমি মাথা ঠিক রাখতে পারবো না, তোমায় খেয়ে ফেলবো। তখন ছাগলছানাকে ধন্যবাদ জানিয়ে নেকড়েও সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল এবং ছাগলছানাও নেকড়েকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে চলে গেল। তো আমরা গল্পটা থেকে কী বুঝলাম? আমাদের গল্পটা থেকে একটাই বোঝার, বিপদের সময় শত্রুকেও বন্ধু হিসেবে কথা বলতে হয়। কারণ বিপদে পড়লে মানুষ যদি শত্রুর কাছেও থাকে, শত্রুর কাছে থাকলেও তাকে কী করতে হবে? বন্ধুর পূর্ণ আচরণ করতে হবে, কারণ যাতে বিপদের সময় সেও বন্ধুর মতন তোমার পাশে দাঁড়ায়।
আর জানি হয়তো সব শত্রু বন্ধু হয় না, কিন্তু তবুও কিছু কিছু সময় বিপদে পড়লে শত্রুর কাছেও বন্ধুপূর্ণ আচরণ আমাদের করতে হয়। আর একটা হচ্ছে সবসময় বুদ্ধি আর বিবেচনা দিয়ে কাজ করতে হয়। কারণ ছাগলছানা যেহেতু সে ভয় পেয়েছিল, সে যদি হঠকারিতা করে সেখান থেকে ছটফট করতো বা চেঁচামেচি করতো, তাহলে কী করতো, নেকড়ে তাকে খেয়ে ফেলতো। কিন্তু সে তখন তার বুদ্ধি দিয়ে সে নিজেকে বাঁচালো। সে ভাবলো বুদ্ধি দিয়ে আমি কাজ করব। ভয় পেয়েছিল সে, কিন্তু মনে মনে, যেহেতু নেকড়ে যেহেতু ক্ষুধার্ত, সে বুঝতে পেরেছিল, সে কিন্তু মনে মনে ভয় পেয়েছিল, কিন্তু সে ভয়টাকে দূর করে মাথার বুদ্ধি দিয়ে, নিজের মাথার বুদ্ধি দিয়ে ছাগলছানা নিজেকে বাঁচালো। আর বিপদের সময় বন্ধু শত্রুকেও বন্ধু করে নিল। তো নমস্কার, আজকের গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা কি গল্প শুনতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।